বিশ্ব এই সাজানো চিত্রনাট্য আগেও দেখেছে। এখানে অস্তিত্বের উপর হুমকি তৈরি হচ্ছে এরকম একটা বয়ান তৈরি করা হয়। সংবাদমাধ্যমগুলো সম্মিলিতভাবে এটি নিয়ে কোনো প্রশ্ন তোলে না। রাজনীতিবিদেরা রণবাদ্য বাজায়, নিরাপত্তার কথা বলে আগ্রাসনের পক্ষে যুক্তি দাঁড় করায়। আগেরবার ছিল ইরাক, আর এবারে ইরান, কিন্তু দৃশ্যপটে স্পষ্ট করে ভেসে থাকা একটা জাজ্বল্যমান সত্য সবাই দেখেও দেখছে না। ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র আছে, অথচ কেউ তাদের জবাবদিহি করছে না। এবার আসুন বাস্তবতাগুলো স্পষ্ট করে বলা যাক। ইরান পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি সদস্য রাষ্ট্র। তারা আন্তর্জাতিক পরিদর্শনের জন্য আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থাকে অনুমতি দিয়েছে। ফলে ইরানের পারমাণবিক কর্মসূচি সব সময় নজরদারির মধ্যে থাকে। শুধু সম্ভাব্য পারমাণবিক সক্ষমতার অভিযোগেই ইরানের উপর বিধ্বংসী নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। অন্যদিকে ইসরায়েল এনপিটিতে স্বাক্ষর করেনি। ইসরায়েল কখনও আইএইএকে তাদের পারমাণবিক স্থাপনাগুলো পরিদর্শনের অনুমতি দেয়নি। এটা ব্যাপকভাবে বিশ্বাস করা হয়, ইসরায়েলের কাছে প্রায় নয় শূন্যটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। মধ্যপ্রাচ্যে একমাত্র পারমাণবিক অস্ত্রের শক্তিধর দেশ ইসরায়েল। দীর্ঘদিন ধরেই তারা বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করার প্রাণঘাতী কৌশল অবলম্বন করে আসছে। তারা ধারাবাহিকভাবে আন্তর্জাতিক আইন উপেক্ষা করে আসছে।